এই জিনিসটা দেখতে পেয়েছি গাইস, তোমরা সব কমেন্ট করে বলবে যে এটা কি ফোন আর এটার দাম কত হতে পারে। ফোনটা এখন পানির মধ্যে ডোবানো হবে, সেটা তোমাদের দেখাবো। আগে যার ফোন তার কাছে পারমিশন নেই। Hello guys, good morning, welcome to new video. আর আজকে গাইস ব্লগটা রাস্তা থেকে শুরু হচ্ছে, তার কারণ তোমরা কি জানো? তার কারণ হচ্ছে শুধু আমি তোমাদের আগের ব্লগে জানিয়েছিলাম যে আমি আসছি মামার বাড়িতে। তো মামার বাড়িতে এসে সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাড়িতে ব্লগ স্টার্ট করা ভুলে গেছি। এখন যখন রাস্তাতে আমি এক জায়গায় যাচ্ছি, যেতে যেতে আমার হঠাৎ মনে পড়লো যে আমার ব্লগটা স্টার্ট করতে হবে, তাই আমি রাস্তা থেকে ব্লগটা শুরু করতে শুরু হয়ে গেছি। আর অনেকের দেখে বুঝতে পারো যে যারা যারা সবার সামনে ভিডিও বানাতে লজ্জা পাও বা ভয় পাও, দেখো রাস্তাতে কত লোক যাচ্ছে, তাও আমি ভিডিও বানানো শুরু করে দিয়েছি। যখনই আমার মনে পড়েছে যে আজকে তো আমার ব্লগ শুরু করা হয়নি, ব্লগ করা, তখনই আমি শুরু করে দিয়েছি। সে রাস্তায় কোন জায়গায় কে যাচ্ছে আমি কিচ্ছু দেখিনি। সকাল সকাল এসেছি পরোটা খেতে একটা মিষ্টির দোকানে। একটা প্রবলেম হয়ে গেছে, আমি তো ডেলি ব্লগিং শুরু করেছি মিনিমাম এক সপ্তাহ হচ্ছে, মানে সাত দিন হচ্ছে। তো এর মধ্যে আজ যে ভিডিওটা মানে যে ব্লগটা আপলোড ছিল সকালবেলা, সেই ব্লগটা আমার চ্যানেলে থাকবে না। কারণ আমি যখন একটু আগে চ্যানেলটা চেক করি, বাড়ি এসে এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে বাড়ি এসে যখন চ্যানেলটা চেক করি তখন দেখি সেখান থেকে ইউটিউব ভিডিওটা রিমুভ মেরে দিয়েছে। ইউটিউব বলছে যে কিছু পলিসি আমি মানিনি, তার জন্য রিমুভ করেছে। আসলে ভিডিওটা ছিল কিছু বাজি ফাটাচ্ছিলাম সেই টপিকের উপরে, তার জন্য রিমুভ করে দিয়েছে। তো এর জন্য আমার চ্যানেলে কোনো এফ মানে যে ইফেক্ট ফাইভ স্ট্রাইকের মতন ইফেক্ট পড়বে কি, সেইগুলো আমাকে কমেন্ট করে জানাবে। আমি বুঝতে পারছি না এখন কি করব। বলেছিলাম না মামার বাড়িতে এসে এক জায়গায় ঘুরতে যাব, তো আমি ঘুরতে এসেছিলাম এক জায়গায়, আমার সাথে এ নিয়ে এ নিয়ে এসেছে।
এটা কমার্স টোয়েন্টি ফাইভ।
আর এখানে এসে এই জিনিসটা দেখতে পেয়েছি গাইস, তোমরা সব কমেন্ট করে বলবে যে এটা কি ফোন আর এটার দাম কত হতে পারে। স্যামসাংয়ের ফোন সবাই জানে, কিন্তু স্যামসাংয়ের কোন মডেল সবাই বলবে। এসে দেখতে পাই এটাই। তো এখানে কিছু ছবি নিচ্ছিলাম, কিছু সিনেমেটিক শ্যুট নিচ্ছিলাম, সেগুলো নেওয়ার পর তোমাদের সাথে এই ফোনটা শেয়ার করছি। মোটামুটি এই ফোনটা এর নাই, কিন্তু এর আরেকটা বন্ধুর, ও ওইদিকে দাঁড়িয়ে আছে, ও এখন গল্প করছে, তাই দেখাচ্ছি না, পরে যদি সুযোগ হয় দেখাবো। আর বিকেলবেলা ভাবছি এই ফোনটা ওই বন্ধুটার নিয়ে যাবো, তারপরে আরও কিছু সিনেমেটিক শ্যুট নেবো। মামার বাড়ির থেকে একটু দূরে, প্রায় দু কিলোমিটার দূরে এসেছি, এই যে এমন একটা জায়গায় এসে বসে আছি। কোনো কিছুই করছি না, নর্মালি বসছিলাম, তখনই দেখি আলট্রা চলে আসে হাতের কাছে, তাই জন্য একটু ভিডিও শ্যুট বা ফটো যা হয় আর কি তেমন করছিলাম। এই যে দেখো জিনিসটা আলট্রা, মানে একটা মিডল ক্লাস ছেলে এটা দেখলে পরে এমনিতেই খুশি হয়ে যায়। এমনিতেই বেশিরভাগ ছেলেরই ড্রিম থাকে একটা, বা বেশিরভাগ ক্রিয়েটারই ড্রিম থাকে আলট্রা নেওয়ার। টোয়েন্টি ফাইভ তাও যাতা নাই, আলট্রা নিয়েছে বলে বেশি দিন নয়, মাত্র দুদিন হচ্ছে, তাই এত খুশি।
হ্যাঁ, আমরা তোমরা যদি আমাদের সাপোর্ট করো তাহলে আমরাও একদিন নিয়ে নেবো, কোনো প্রবলেম নেই। হয়তো টোয়েন্টি ফাইভের জায়গায় তখন থার্টি বেড়ে যাবে, সেটাই নেবো গাইস। কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, যাতে আমরাও নিতে পারি আর এই ফোন দিয়ে ব্লগ করতে পারি। হ্যাঁ। ফোনটা এখন পানির মধ্যে জমানো হবে, সেটা তোমাদের দেখাবো। আগে যার ফোন তার কাছে পারমিশন নেই। গাইস মাঠে আমরা বাগানে বাগানে ঘুরছি, শুধু সিনেমেটিক শুট নেবো আর কিছু ছবি তুলবো বলে। আলট্রাতে শুধু আলট্রাতে ছবি তুলবো বলে বাগানে বাগানে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে কিছু ফুল বাগান আছে, সেগুলো তোমাদের দেখাবো গাইস। আজকের মতন এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Thank you for watching, bye.